একটি ভয়ঙ্কর নির্জন জঙ্গলের গভীরে বহু বছর ধরে এক বৃদ্ধ সাধু, নাম রামদাস, একা বসবাস করতেন। ছোট্ট এক কুঁড়ে ঘরে তিনি দিনের পর দিন নির্বিঘ্নে কাটিয়ে দিতেন। ঘরটি ছিল তার ধ্যানের স্থান, তার আশ্রয়, তার জগৎ। সেই রাতে প্রকৃতি যেন রুদ্ররূপে ধরা দিয়েছিল। চারদিক ঝড় আর বজ্রসহ বৃষ্টিতে কাঁপছিল। বিদ্যুতের ঝলকে আকাশ যেন কোনো অজানা আতঙ্কে চিৎকার করে উঠছিল বারবার। আর পুরো জঙ্গল জুড়ে নেমে এসেছিল এক অমোঘ নিস্তব্ধতা, ভয়ের, রহস্যের। রামদাস দরজা বন্ধ করে ঘরের কোণে বসেছিলেন, যেন বাইরের ঝড় জলের এক ফোঁটাও তার ধ্যানচ্যুতি ঘটাতে না পারে। ঠিক সেই মুহূর্তে ঠক ঠক দরজায় আচমকা কড়া নাড়ার শব্দ। তিনি ভ্যাবাচাকা খেয়ে গেলেন। এমন রাতে, এমন জঙ্গলের মাঝে কে আসতে পারে? সাহস করে ধীরে ধীরে দরজাটি খুললেন। দেখেন, একজন যুবতী কন্যা দরজার সামনে দাঁড়িয়ে, বৃষ্টিতে পুরো ভিজে একাকার, কাপড় শরীরের সঙ্গে লেপ্টে আছে। প্রতিটি রেখা, প্রতিটি ভঙ্গিমা স্পষ্ট হয়ে উঠেছে বৃষ্টি জলে। তার মুখে ভীতি, চোখে আতঙ্ক। সাধু অবাক হয়ে জিজ্ঞেস করলেন, এ কন্যা, তুমি কে? এই ভয়ঙ্কর জঙ্গলে এমন রাতে কেন এসেছ? মেয়েটি কাঁপতে কাঁপতে জবাব দিল, বাবা, আমি পাশের কামরাজনগরের মেয়ে। আমার নাম অনিতা। কিছু লোক আমার পেছনে লেগেছে, তারা আমাকে মেরে ফেলতে চায়। আমি খুব ভয় পেয়েছি, দয়া করে আশ্রয় দিন। মেয়েটির গলা কাঁপছিল, চোখে ভয় আর কষ্টের ছাপ স্পষ্ট। সে ফিসফিস করে বলল, বাবা, ওরা শুধু আমাকে মেরে ফেলতে চায় না, আমার ইজ্জতও লুটে নিতে চায়। আমি প্রাণ বাঁচিয়ে এই জঙ্গলে পালিয়ে এসেছি, অনুগ্রহ করে আমাকে রক্ষা করুন। সাধু রামদাস নিঃশব্দে তাকিয়ে রইলেন কিছুক্ষণ। তারপর মৃদু গলায় বললেন, এসো, ভিতরে এসো মেয়ে। তিনি দরজায় একটু প্রশস্ত করে মেয়েটিকে ভিতরে ডাকলেন। একটি পুরনো চট পেতে দিলেন বসার জন্য। ছোট প্রদীপটা জ্বালিয়ে দিলেন, যার মৃদু আলো কুঁড়ে ঘরের অন্ধকারকে খানিকটা দূরে সরিয়ে রাখল। কিন্তু বাইরে তখনও ঝড়ের তাণ্ডব অব্যাহত। মেয়েটি চুপচাপ বসেছিল, চোখে ছিল এক ধরনের আতঙ্ক আর কিছু অন্যরকম অনুভূতি। হঠাৎ সে বলতে শুরু করল, আমি রাজা বিক্রম সিংহর মেয়ে। আমার মা বাবা বহু আগেই মারা গেছেন, আর তারপর থেকেই সবাই আমার রূপের দিকে হাত বাড়াতে চেয়েছে। কেউ আমার সৌন্দর্য দেখে প্রেমে পড়ে, কেউ লোভে আমার শরীরকে স্পর্শ করতে চায়, অপবিত্র করতে চায়। সাধু রামদাস নির্বাক হয়ে শুনছিলেন। তার মনে হচ্ছিল মেয়েটির কণ্ঠে সত্যের পাশাপাশি এক অদৃশ্য রহস্য লুকিয়ে আছে। এই ভয়ঙ্কর রাতে এমন এক নির্জন ঘরে তার আগমন কি নিশখী কাকতালীয়? বাইরে ঝড় যেন আরও উত্তাল হয়ে উঠল। কুড়ে ঘরের ভিতরে তখন কেবল দুই প্রাণী, একজন ধ্যানে বৃদ্ধ সাধু আর একজন যুবতী, ভীতু রূপসী কন্যা। এক সময় মেয়েটি কাঁপা কণ্ঠে আবার বলল, বাবা, আমি খুব ভয় পেয়েছি। আজ রাতে কি আপনি আমাকে এখানে থাকতে দেবেন? রামদাস তার দিকে তাকালেন। অনিতার চোখে একসাথে ভয়, করুণা।
তিনি ধীরে বললেন, থাকো মেয়ে, এই কুড়ে ঘর তোমারও আশ্রয়। অনিতা চটের উপর শুয়ে পড়ল, আর রামদাস তাকে দেখছিলেন। তার মন অস্থির হয়ে উঠল। বহু বছর ধরে নীরব প্রশান্ত হৃদয়ে হঠাৎ যেন কোনো আগুন জ্বলে উঠল। যৌবনের স্মৃতি, চাপা আবেগ, পুরনো শূন্যতা যেন আজ ঘুম থেকে জেগে উঠল। তিনি নিজেকে বারবার বোঝানোর চেষ্টা করছিলেন, এই অনুভূতি, এই চঞ্চলতা ঠিক নয়। কিন্তু মন তো শুনছে না। চোখ বন্ধ করেও বারবার অনিতার ভেজা মুখ, তার রূপ, তার কান্না, তার শরীর চোখের সামনে ভেসে উঠছে। হঠাৎ কান্নার শব্দ। রামদাস চোখ খুলে দ্রুত উঠে দাঁড়ালেন। অনিতার কাছে গিয়ে দেখলেন সে কাঁদছে। নরম গলায় প্রশ্ন করলেন, এই অনিতা, কি হয়েছে? তুমি কাঁদছ কেন? অনিতা কাঁপতে কাঁপতে বলল, আমার সঙ্গে এমন কিছু হয়েছে যা কাউকে বলতে পারি না। রামদাসের চোখে বিস্ময়। কি এমন গোপন কথা যা আমাকেও বলতে পারো মেয়ে? এমন কি ঘটনা যা এতটা ভয়াবহ? অনিতার কণ্ঠ নেমে গেল নিচু সুরে, আমি ভালো মেয়ে নই বাবা, আমি পথভ্রষ্ট, আমি অনেক তৃষ্ণার্ত। তারপর সে যা বলল তাতে রামদাসের রক্ত যেন হিম হয়ে গেল। আমি একজন সাধারণ মেয়ে নই, আমি এক পথভ্রষ্ট আত্মা। রামদাসের শরীর কাঁপতে শুরু করল। মনে হলো তার পায়ের নিচের মাটি সরে যাচ্ছে। আত্মা? তুমি কি বলছো এসব? আমি কিভাবে বিশ্বাস করব? অনিতা নিচের দিকে তাকিয়ে রইল। তারপর ধীরে শুরু করল নিজের ভয়ঙ্কর কাহিনী। অনেক বছর আগে আমি ছিলাম রানী রাধা। আমার জীবনে এক পুরুষ এসেছিল। সে আমাকে ভালোবাসত, কিন্তু আমি তাকে ফিরিয়ে দিতাম। আমি তাকে চাইনি। সে আমার ভালোবাসা পায়নি, কিন্তু হাল ছাড়েনি। এক সময় সে কালো জাদুর আশ্রয় নিল।
আমি বুঝতে পারিনি, আমি তার ফাঁদে পড়ে গেলাম। সে আমাকে জোর করে বিয়ে করল, কিন্তু আমি কোনোদিন তার হয়ে উঠিনি। বিয়ের প্রথম রাতেই যখন সে আমার ইজ্জত ছিনিয়ে নিতে চেয়েছিল, আমি বাধা দিলাম। অনিতা কিছুক্ষণ চুপ করেছিল। তারপর সে কাঁপা কণ্ঠে বলল, সেই রাতে অর্জুন পাগল হয়ে গিয়েছিল। আমার অবাধ্যতা সহ্য করতে পারেনি। সে আমাকে মেরে ফেলে। মরার আগে এক অভিশাপ দিয়ে যায়, তোর আত্মা তখনই মুক্তি পাবে যখন তুই কোনো পবিত্র পুরুষ বা সাধুর সঙ্গে সহবাস করবি। তার কণ্ঠে বিষাদ আর ভয় মিশেছিল। আর সেই থেকে আমি জঙ্গলে ঘুরে বেড়াই মুক্তির আশায়। এই কথা শুনে রামদাসের হৃদয় স্পন্দন অস্বাভাবিকভাবে বেড়ে গেল। হঠাৎ অনিতা তার হাত ধরল। আমি মিথ্যে বলছি না বাবা। তুমি যদি আজ রাতে আমাকে গ্রহণ না করো, আমি চিরজীবনের জন্য এই অরণ্যে আটকে থাকব।
আমি মুক্তি চাই, কেবলমাত্র মুক্তি। তার কোমল হাত ধীরে ধীরে রামদাসের শরীর ছুঁতে লাগল। একজন সাধু, যার জীবন ছিল নির্লিপ্ততা ও আত্মসংযমে পূর্ণ, আজ তার মন আর শরীর দুটোই কেঁপে উঠল। ঠিক তখনই বাইরে এক বিকট শব্দ। মনে হলো কেউ বা কিছু উপস্থিত হয়েছে কুড়েঘরের বাইরে। রামদাস হঠাৎ উঠে দাঁড়ালেন, দরজা খুলে বাইরে বেরিয়ে গেলেন। অন্ধকার ছিল গাঢ়, বাতাস ভারী। তিনি পেছনে ফিরে তাকালেন। অনিতা চুপচাপ দাঁড়িয়ে। ঠিক তখনই এক কালো ছায়া সামনে এলো। তার কণ্ঠ ছিল ভয়াবহ, দংশন ভরা। আমি সেই যে এই মেয়েটিকে তোর কাছে পাঠিয়েছে। আমি সেই ছায়া যে কালো জাদুর মাধ্যমে এই আত্মাকে বেঁধে রেখেছিলাম বছরের পর বছর। সে হেসে উঠল, এবার তুইও ফাঁদে পড়েছিস রামদাস, আর তোকে কেউ বাঁচাতে পারবে না। সাধু রামদাস গভীর শ্বাস নিলেন।
শান্ত ও দৃঢ় কণ্ঠে বললেন, তোর কালো জাদু আমার ওপর কাজ করবে না। তুই ভেবেছিস আমি একটি নারীর রূপে বিভ্রান্ত হব? না, এটা আমার পথ নয়।
এই কথা শুনে অনিতার দৃষ্টি নিচু হয়ে গেল। তার চোখে লজ্জা। ছায়া কটাক্ষ করে বলল, তুইও তো একজন মানুষ, তোর ভেতরেও বাসনা আছে। তুই নিজেকে কিভাবে রক্ষা করবি? রামদাস চোখ বন্ধ করলেন, তারপর আকাশের দিকে তাকালেন। কয়েক মুহূর্ত নীরবতার পর তার কণ্ঠ ভাসল জ্যোতির মতো, আমি আলোয় বিশ্বাস করি, তোর অন্ধকারে নয়।
এই কথা শুনে অনিতার চোখে জল চলে এলো। সে কাঁপা গলায় ভাবতে লাগল,
আমি কি সত্যি এটা করতে চাচ্ছিলাম? একজন ভালো মানুষকে কি ফাঁদে ফেলতে যাচ্ছিলাম? রামদাস কোমলভাবে বললেন, নিজের ভিতরে তাকাও অনিতা।
তুমি কি সত্যি এটা হতে চাও? আমি কখনো কোনো নারীকে কুদৃষ্টিতে দেখিনি। তাহলে তুমি কেন আমার বিশ্বাস ভাঙতে চাইলে? ছায়া আবার হেসে উঠল, এখন দেরি হয়ে গেছে সাধু, ওর কিছুই করার নেই আর। কিন্তু এবার অনিতার চোখে এক নতুন আলো জ্বলে উঠল। সে ধীরে বলল, আমি জানি না কি ঠিক কি ভুল, আমি শুধু মুক্তি চাই, শান্তি চাই। রামদাস বললেন, তোমাকে নিজের আত্মার জন্য নয়, নিজের অস্তিত্বের জন্য লড়তে হবে। এই লড়াই এখন তোমার, অনিতা। এই কথা যেন অনিতার ভেতরে শক্তি ফিরে এলো। সে আর ভয় পাচ্ছিল না। দৃঢ় কণ্ঠে বলল, হ্যাঁ, এটা আমার লড়াই, এবার আমি নিজেই লড়ব। সে চোখ বন্ধ করল, দুই হাত তুলল, ধীরে ধীরে ছায়ার দিকে এগিয়ে গেল। যেইমাত্র তার হাত ছায়াকে স্পর্শ করল, চারপাশে তীব্র বাতাস বইতে লাগল, অন্ধকার কাঁপতে লাগল। ছায়া আর্তনাদ করে উঠল,
না!
কিন্তু ততক্ষণে দেরি হয়ে গেছে। অনিতার আত্মা জেগে উঠেছিল। সে নিজের সমস্ত শক্তি দিয়ে সেই ছায়াকে ধ্বংস করে দিল। চারদিকে ছড়িয়ে পড়ল এক অদ্ভুত শান্তি। অনিতা যখন চোখ খুলল, সামনে দাঁড়িয়েছিলেন সাধু রামদাস, শান্ত, গম্ভীর, দীপ্ত। অনিতা তার দিকে এগিয়ে গিয়ে বলল, আমার থেকে একটা বিশাল ভুল হতে যাচ্ছিল। আপনি আমাকে থামিয়ে দিয়েছেন, আপনি আমাকে মানুষ করেছেন, আবার ফিরে এনেছেন নিজস্ব আলোয়। রামদাস মৃদু হেসে বললেন, এখন তুমি মুক্ত, যাও, নিজের জীবন নতুন করে শুরু করো। অনিতা মাথা নিচু করল, চোখে জল। তারপর চিরতরে সেই জঙ্গল ছেড়ে বেরিয়ে গেল। এখন সে মুক্ত।